দেখুন, Sandeshkhali তে শেখ শাহজাহানের মতো নেতা নেই। তার জনপ্রিয়তা সাধারণ মানুষ মনে প্রাণে গ্রহণ করে এবং শুধু নেতা হিসেবে নয়, একজন সমাজসেবক হিসেবে তিনি বিখ্যাত।
শেখ শাহজাহানের পর ED র ওপর মারধরের ঘটনায় তৃণমূলের কি আরো একটা উইকেট পড়তে চলেছে, তেমনটাই সম্ভাবনা আজকের দিনের পর দেখা গেল। তৃণমূলের এক বিধায়ককেও এই ED র উপর মারধরের ঘটনা এবং শেখ শাহজাহানকে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার করা হলেও হতে পারে। সেই বিধায়ক বিধায়ক Sukumar Mahato শেখ শাহজাহানের বাড়ির ঘটনার পর সংবাদ মাধ্যমে এসে অদ্ভুতভাবে মুখ খুলেছিলেন এবং শেখ শাহজাহানকে সমাজ সেবক বলে উল্লেখ করেছিলেন। আর আজকে এই শেখ Shahjahan Sandeshkhali র যে বাঘ এখন CBI হেফাজতে যাওয়ার পর পুরো বেড়াল হয়ে গেছে, তার বিরুদ্ধে এবার খুনের চেষ্টার ধারা যোগ করলো CBI. এতদিন ধরে যেটা কথা উঠছিল যে কেন খুনের চেষ্টার ধারা যোগ করা হবে না, সেটা যোগ করলো CBI. আজকে তদন্ত চালালো তার বাড়ি এবং Sandeshkhali র বিভিন্ন জায়গায়, এবং CBI স্ক্যানার এসে গেছে শেখ শাহজাহানের ফোনের কল লিস্ট, আর সেখান থেকেই এসছে Sukumar Mahato. ঠিক কি কি হলো আজকে, কেন বলছি এত বড় কথা যে এবার কি টার্গেটে Sukumar Mahato শেখ শাহজাহানের পর, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandeshkhali র বাঘ একদম বেড়াল হয়ে গেছে CBI হেফাজতে গিয়ে, এবং আজকে সে মুখ খুলেছে, বলেছে আল্লাহ আছে, আমি ঠিক নির্দোষ প্রমাণিত হব, বিচার হবে। সেই শেখ শাহজাহানের বিরুদ্ধে এতদিন ধরে আমাদের যেটা কথা ছিল যে কেন খুনের চেষ্টার অভিযোগ দায়ের হবে না, CBI এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের করলো। এর আগে তার বিরুদ্ধে চৌত্রিশটি ধারায় মামলা হয়েছিল, তিনটি থানায় মামলা হয়েছে, সেই মামলাগুলোই মমতার পুলিশের হাত থেকে CBI এর হাতে এসছে, আপনারা শুনেছেন। এই নেজর থানায় এই চৌত্রিশটি মামলার মধ্যে চৌত্রিশটি ধারায় মামলার মধ্যে ডাকাতি, খুনের চেষ্টার অভিযোগ ছিল, কিন্তু CBI তরফ থেকে আজকে ভারতীয় দণ্ডবিধির আইপিসি থ্রি জিরো সেভেন তিনশো সাত ধারা যুক্ত করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এবং সেখানে CBI জানিয়েছে গত পাঁচই জানুয়ারি Sandeshkhali তে ED আধিকারিকদের উপর হামলার অভিযোগের পরিপ্রেক্ষিতে যে মামলা দায়ের হয় তারই পরিপ্রেক্ষিতে শুক্রবার এই শেখ শাহজাহানের বাড়ি এবং বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয় এবং তারপরেই ফরেন্সিকের পরীক্ষা হয় এবং তারপর দেখলাম দফা তিনশো সাত অর্থাৎ খুনের চেষ্টার অভিযোগ দায়ের হলো। অন্যদিকে আরো একটা বড় খবর যে শেখ শাহজাহানের ফোনের কল লিস্ট, সেই দিনের পাঁচই জানুয়ারির দুটো ফোনের কল লিস্ট CBI স্ক্যানারে এসে গেছে। এর মধ্যে একটা থেকে তিনজনকে ফোন করা হয়েছিল এবং বাকি একটি ফোন থেকে প্রায় আঠারোটি ফোন করা হয়েছিল।
এবং সেই ফোনে ওই সময় ফোন করা হয়েছিল তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতোকে, এবং সুকুমার মাহাতো তারপরে আবার ঘুরিয়ে ফোন করেন। দুজনের মধ্যে প্রায় দেড় থেকে দু মিনিট কথা হন। এরপরে স্থানীয় পঞ্চায়েতের বেশ কয়েকজন নেতা এবং তার অনুগামী তৃণমূল নেতাদের নম্বরও এই শেখ শাহজাহানের কল লিস্ট থেকে পাওয়া গেছে। Sukumar Mahato শেখ শাহজাহানের বাড়ির ঘটনার পর সংবাদ মাধ্যমে তিনি মুখ খুলেছিলেন এবং বলেছিলেন শেখ শাহজাহান একজন সমাজসেবী। সেই Sukumar Mahato ঠিক কি বলেছিলেন আপনারা তো ঝাড় দেখে নিয়েছেন, ঝাড় বুঝতে পারছেন না? বাংলা রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে যিনি বলেছিলেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, তো ঝাড় যা বলেছিলেন সেটা তো আপনারা এতদিনে শুনিয়ে নিয়েছেন অনেকবার, সেটা আর শোনাবো না। এবার সেই ঝাড়ের বাঁশ কি বলেছিল সেটা আপনারা একবার শুনুন, ভালো করে শুনুন।
দেখুন, Sandeshkhali তে শেখ শাহজাহানের মতো নেতা নেই, তার জনপ্রিয়তা সাধারণ মানুষ মনে প্রাণে গ্রহণ করে এবং শুধু নেতা হিসেবে নয়, একজন সমাজসেবক হিসেবে তিনি বিখ্যাত। ফলে সাধারণ মানুষ, প্রতিটা মানুষ তার কাছে উপকৃত। আজকের হঠাৎ করে ভোরবেলা তার বাড়িতে যদি কেউ তালা ভাঙতে আসে, সে ED হোক, CBI হোক, চোর ডাকাত হোক, সাধারণ মানুষ জানবে কি করে? ফলে তারা ভয় পেয়েছে, তারা জানে যে শেখ শাহজাহানের উপর কোনো অ্যাটাক হচ্ছে, ফলে তারা এই কাজটা করেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেখ শাহজাহানের জনপ্রিয়তাকে Suvendu Adhikari ভয় পেয়েছে, ফলে ED CBI দিয়ে তাকে হেনস্থা করার পরিকল্পনা করছে। আমরা Sandeshkhali মানুষ হিসেবে ধিক্কার জানাই, কারণ এরকম কোনো রাজনৈতিক লড়াই যদি করার ইচ্ছে থাকে Sandeshkhali তে, Sandeshkhali রাজনীতি করুক, আমরা সুযোগ করে দেবো, কিন্তু প্রতিহিংসা কেন? একজনের উপর প্রতিহিংসা করে সে রেশন চালও খায় না, রেশন ডিলার না, রেশন কাণ্ডের সঙ্গে কোনোভাবে জড়িত না, তার রেশন দুর্নীতি দায়ে তার বাড়িতে যদি রাতের বেলা ভোরবেলা কোনো অপরিচিত মানুষ আসে, সাধারণ মানুষ ভয় পেয়েছে, তারা হয়তো আতঙ্কে সেটা করে।
ED হানার সময় যোগাযোগ ছিল সুকুমার মাহাতোর সঙ্গে শেখ শাহজাহানের, তারপরে তাকে পালিয়ে বেড়াতেও নাকি সাহায্য করেছে এই Sukumar Mahato. ফলে ED আধিকারিকদের মারধর এবং শেখ শাহজাহানকে পালিয়ে বেড়াতে সাহায্য করার ঘটনায় সুকুমার মাহাতো কি গ্রেপ্তার হবেন? আপাতত CBI সূত্রে সেসব কিছু জানা যাচ্ছে না। তাদের স্ক্যানারে শেখ শাহজাহানের দুটো ফোনের কল লিস্ট এসছে, কাদের কাদের নাম্বার এসছে, কারা কারা ঝামেলা করেছে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে, হয়তো কিছু গ্রেপ্তারও হবে। এবং তার মধ্যে সবচেয়ে বড় যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে Sukumar Mahato. বাইকে চড়ে বাড়ি থেকে তিনি পালিয়ে যান, তাকে কে সাহায্য করেছিলেন সেটা প্রশ্ন। এবং তারপরে এই চৌত্রিশ পঁয়ত্রিশ দিন বিভিন্ন দ্বীপে গা ঢাকা দিয়ে থাকেন, কারা কারা তাকে সাহায্য করেছিল সেটাও একটি বড় প্রশ্ন। আজকে আকুঞ্জি পাড়ায় দেখলাম শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালালো, বিভিন্ন রকমের যন্ত্র নিয়ে পরীক্ষা করলো CBI আধিকারিকরা, কিছু নমুনা সংগ্রহ করলেন এবং শেখ শাহজাহানের বাড়িতেও তারা ঢুকলেন, বাজারে গেলেন, বিভিন্নভাবে তারা তদন্ত করলেন। Sukumar Mahato অবশ্য তা আর কিছু বলেননি, তবে তিনি বলেছিলেন হ্যাঁ আমি তাকে ফোন করেছিলাম, খোঁজ খবর নিচ্ছিলাম। তবে প্রথম দিন তিনি বলেছিলেন যে সমাজসেবীর বাড়িতে যদি কেউ ঢুকতে চায় তাহলে তো ব্যবস্থা নিতেই হবে। এই Sukumar Mahato যার বক্তব্য আপনারা শুনলেন, এবার সেই Sukumar Mahato মমতা বন্দ্যোপাধ্যায় দলের আরেক সম্পদ, তৃণমূলের বিধায়ক, তিনি এবার CBI এর স্ক্যানারে।
কি মনে হচ্ছে এবার আরেকজন বিধায়কের উইকেট কি পড়তে চলেছে? ED বিরুদ্ধে যারা হামলা করেছিল তাদেরকে সাহায্য করার অপরাধে কি এই বিধায়ক সুকুমার মাহাতোকে কি গ্রেপ্তার করা হবে? তদন্ত চলছে, CBI সূত্রে যেটুকু জানা গেছে তদন্ত চলছে। কারা কারা এই ঘটনায় আরো জড়িত ছিল তাদেরকেও কিন্তু পরবর্তীকালে গ্রেপ্তার করা হবে, এটা আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে আমাদের নজরে থাকবে যে তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতোর নাম এই গ্রেপ্তারের লিস্টে আসে কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।